আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকে আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ একটি বিশ্লেষণ করব, যেটি প্রথম আলো লিখেছেন তার পত্রিকায়। সেটি হলো, বিএনপি থেকে যে শিক্ষা নিতে পারে আওয়ামী লীগ, বিএনপি থেকে যে শিক্ষা নিতে পারে আওয়ামী লীগ। রিপোর্টটিতে বলা হয়েছে, শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে তার দলের প্রায় সব নেতাকর্মী কেন অদৃশ্য হয়ে গেলেন? শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে শেখ হাসিনার দলের যত লোক আছে সব অদৃশ্য হয়ে পালিয়ে গেছে, সে কথাটি এই রিপোর্টে বলার চেষ্টা করছে। এ প্রশ্নের উত্তরের মধ্যে ধান্দাবাজ পাওয়া যাবে দলটির দেউলিয়াত্বের মাত্রা। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের প্রত্যেক সদস্য ও সমর্থক গোষ্ঠী, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী, বলা বাহুল্য তারা দুর্নীতি করেছেন বলে অদৃশ্য হয়ে গেছেন। একটি বক্তৃতা রাখা তো দূরের কথা, প্রকাশ্যে আসতে সাহস করছে না তারা। কারণ প্রকাশ্য বক্তৃতা বিবৃতি দিলে দুর্নীতির অভিযোগে মামলা হবে এবং তারা গ্রেপ্তার হবেন। কতটা দেউলিয়া হলে দলের তৃতীয় সারির একজন নেতাও নিজেকে দুর্নীতিমুক্ত ঘোষণা দিয়ে রাজনীতির মাঠে দাঁড়িয়ে দলকে সংগঠিত করতে পারেন না। কর্মীদের ভয় ধীরে ধীরে দলটিকে গোছাতে শুরু করতে পারেন। এমন একজন নেতা বা আওয়ামী বুদ্ধিজীবী নেই। আওয়ামী লীগের দেউলিয়াত্বের আরেকটি দিক হল নেতা ও বুদ্ধিজীবীদের অন্তঃসারশূন্যতা। এরশাদের পতনের পর যখন জাতীয় পার্টির অধিকাংশ নেতা জেলে, তখন মিজান চৌধুরী দলের নেতৃত্ব নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে সংসদে 35টি আসন পেতে সক্ষম হয়েছিলেন। 15 বছর আওয়ামী লীগ সরকার বিএনপিকে অফিসে বসতে দেয়নি, মাঠে দাঁড়াতে দেয়নি এবং নেতাকর্মীদের মামলা দিয়ে ব্যাপক ধরপাকড় জেল জুলুম করেছে। তা সত্ত্বেও বিএনপির মুখপাত্র রুহুল কবির রিজভী দলের কার্যালয় থেকে প্রতিদিন বক্তৃতা, বিবৃতি, আলোচনা চালিয়ে গিয়েছেন। কিন্তু আজ আওয়ামী লীগের কেউ কোথাও নেই। তাদের লণ্ডভণ্ড দলীয় কার্যালয় এখন বিচ্ছিন্ন মানুষের আস্তানায় পরিণত হয়েছে। স্বৈরাচারী হাসিনা সরকারের সবচেয়ে সুবিধাভোগী তার আত্মীয়দের মধ্যে প্রায় 40 জন সংসদ সদস্য ছিলেন। তাদের অহমিকা ও নৃশংসতা, দুর্নীতির মাত্রা রূপকথাকেও হার মানায়। শেখ হাসিনার ফুফাতো ভাই ছেলেদের সংসদ সদস্যের চেয়েও বেশি টাকা মারার সুযোগ দেওয়ার জন্য ঢাকা উত্তরের মেয়র করেছেন। সেই লোক পতন আঁচ করতে পেরে দুদিন আগেই সিঙ্গাপুর হয়ে অন্য কোনো দেশে পাড়ি জমিয়েছে। হাসিনার আত্মীয়রা প্রায় সবাই নিরাপদে দেশ ছাড়তে পেরেছে। এর মানে হলো সব ধরনের আগাম প্রস্তুতি তাদের ছিল। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।